আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেখব গাছের শেষ আম। গাছে কি আম কি পাকা আম কি নিচ পড়ছে কিনা, দু একটা পাকা দেখব, দেখি আছে কিনা, বিশ্রায় দেখি, দেখি পাওয়া যায় কিনা। আছে না দিকটা না, পা পাকলে মানুষ লয়া যায় যার যার মতো। দেখি ওদিকে গভীরে যায় কেডা। ও একটা পাইছি, একটা পাইছি রে, পাইছি একটা মাল।
হ্যাঁ, ইয়া আল্লাহ, এটা তো দেখাই যায় নাই।
ইস, ই দেখুন
হ্যাঁ, টক হয়ে গেছে।
একেবারে ন্যাচারাল,
বড়া দেখো, বড়া বড়া একটা ছিঁড়ছে একটু আগে।
সম্ভবত মাত্র পড়ছে এটা।
ওই যে দিকে উপরে দেখো,
একবার দেখেন এই যে উপর থেকে, উপর থেকে পড়ছে, ওখানে কয়েকটা আম রয়েছে, উপর থেকে পড়ছে।
মানে আপনাদের ই দেখাই আগে, পাকা কলা দেখাই। ওই যে পাকা কলার বগলে যাও।
ও হ্যাঁ দেখুন আনাইজা কলা, যেটা আমরা তরকারি এনে খাই, দেখেন পাইকা গেছে গা, বয়স না হইলে না হইতেই পাইকা গেছে। দেখুন আহ সেই স্বাদ। কয়টা পাকছে দেখো তো।
চার পা পাঁচটা পাকছে। এই যে দিকে আছে, বয়স হয়েছে, এই ছোট গাছ, ছোট
আচ্ছা এগুলো পাকলো, এগুলো তো বয়স হয় না এখনো। হ্যাঁ কে ই তো মানে ই সার পায় নাই তো রুম নাকি ওই রকম সার পায় নাই মনে হইতেছে।
বয়স হয়েছে, সার পায় নাই। এটা এই সময় হয়েছে, বট হয়েছে, কিন্তু সার পায় নাই। এরপরে একটু বড় হয়ে গেছে।
এ দেখুন আমাদের এই যে কাঠবাদাম গাছটা,
এই জায়গায় একটা ই করা জায়গা,
আমরা আমাদের তো এই রিসোর্টের কারণে তো এদিকে বেশি সময় দিতে পারতাছি না, এর জন্য এর জন্য দেখেন এই যে জঙ্গল হয়ে গেছে, যেমন জঙ্গল এরকম লাগতেছে।
এক দেড় মাস আগে অবস্থা। এটা কি ফল, এটা কত জিজ্ঞেস করেন দর্শক বন্ধু।
এটা কি ফল আমিও তো এখন বলতে পারতেছি না, আগে তো আমাদের বাড়ির ভিতরেও ছিল এই গাছ। দর্শক আপনারা দেখেন তো এটা কি ফল, আপনারা কি বলতে পারেন কি না কি ফল গাছ, এটা আমরা তো বলতে পারতেছি না। যদি আপনারা জানেন কমেন্টে জানাবেন। বাইরে থেকে দেখাইতেছে আপনাদের নেট দেওয়া, ওই মুরগি খেয়ালায়। বেগুনে বেগুন গাছে বেগুন ধরে রয়েছে দেখেন। বড় গাছে ডাল কাটা দিছিলাম, মোটামুটি হ্যাঁ ডাল গজা গেছে। ওই আরেকটা কলা গাছ দেখেন, কলা আয়সা পড়ছে। তাহলে কি আর আর আম পাওয়া যাবে না মনে হয়, আর আম পাওয়া যাবে না। যা পাইছি পাইছি, অনেক আম পাইছি যা থেকে, অনেক আম। আচ্ছা বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই।